জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, শুভ জন্মাষ্টমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে দেখো জন্মাষ্টমীর পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমরা চলে গিয়েছিলাম হাওড়া। তো তোমরা দেখে বুঝতেই পারছো এটা হলো হাওড়া ব্রিজ। তো হাওড়া হাওড়াতে আমরা গিয়েছিলাম আর কি ফুল আনতে। তো ফুলের যা দাম পুরো আকাশ ছোঁয়ার বাইরে, তাও কয়েকটা কিছু ফুল নিয়ে তো নিয়ে এলাম। তো দেখো তারপর আমি ডেকোরেশন করতে বসিয়েছি হচ্ছে বেলুন দিয়ে এবং কয়েকটা আর্টিফিশিয়াল ফুল দিয়ে। তো তোমাদের সাথে শেয়ার করছি। এবং আজকে আমি থিমটা করেছিলাম লাল আর সাদা। ওরা যেহেতু লাল সাদায় ড্রেসটা পরবে, তো তার জন্য আমি আজকে লাল সাদা আর কি থিমটা করেছিলাম। তো পেছনে একটু ফুল দিয়ে এবং ময়ূরের পালক দিয়ে আজকে ডেকোরেশনটা করলাম। তো তোমরা কেমন হয়েছে অবশ্যই জানিও। এবার ওদেরকে বসিয়ে তারপর সুন্দর সুন্দর আরও কিছু মুহূর্ত তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপর দেখো আলপনা দিয়ে নিয়েছিলাম। জানি আলপনাটা অতটা ভালো হয়নি, ইউটিউব থেকে তাও একটু চেষ্টা করলাম, কেমন হয়েছে জানি না। তো ওরা দেখো বসে বসে দেখছিল আমি কেমন করে আলপনা দিচ্ছিলাম। তো ওরা বসে বসে দেখে আর মিটমিট করে হাসছিল আমার দিকে তাকিয়ে। তো তারপর দেখো জন্মাষ্টমীর দিন আমার মা তালের ফুরুলি বানিয়ে দিয়েছিল ওদেরকে, তো আমি সেটাই শেয়ার করলাম। তো আমি কিছু কিছু ক্লিপ, তো অনেকটা বড় ভিডিও হয়ে যাবে তাই জন্য আমি কিছু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। তো এটা দেখো অভিষেকের সময়, অভিষেকের সময় ওকে আর কি পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর সময় তোমাদের সাথে শেয়ার করছি। তো পঞ্চামৃত অভিষেকে কি কি লাগে তোমরা অনেকেই হয়তো জানো না। তো পঞ্চামৃত অভিষেকে বলে দিচ্ছি কি কি লাগে। প্রথমে লাগে দুধ। দুধটা কিন্তু গরম হবে না, কাঁচা দুধ চাই। দুধ চাই, দই চাই, দুধ, দই, ঘি, মধু এবং শর্করা আর কি চিনি যেটাকে বলে। তো চিনি তোমরা গুঁড়ো করেও দিতে পারো অথবা গোটা দিলেও হবে। তো তারপর এছাড়াও তোমরা ফলের রস যেমন ডাবের জল, আমের রস, তারপর ইত্যাদি ফলের রস তোমরা দিয়ে অভিষেক করাতে পারো। তো আমি এখানে শুধুমাত্র পঞ্চামৃত দিয়েই অভিষেক করিয়েছিলাম। তো ওকে ভালো করে পঞ্চামৃত দইটা মাখিয়ে নিলাম। দই দুধ মাখিয়ে ঘি মাখিয়ে তারপর ওকে অভিষেক হবে। তো লাস্টে আমি পুষ্পবৃষ্টি দিয়েও অভিষেক মানে অভিষেকের শেষে পুষ্পবৃষ্টিও করেছিলাম। তো তোমাদের জন্মাষ্টমী কেমন কাটলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এবং নন্দ উৎসবের ভিডিও আমি একসাথেই অ্যাড করে দিলাম, তোমরা অবশ্যই দেখে নিও। ভিডিওটা স্কিপ না করে পুরোটা পুরো ভিডিওটা অবশ্যই দেখে নিও। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। এইখানে গোপাল সোনাদের সেবার ভিডিও দেখানো হয় এবং যারা গোপাল সেবায় যুক্ত তাদের অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দিও।
অভিষেকের সময় দেখো গোলু কত হাসছে, আর নিচেতে গোপু রয়েছে। যেহেতু আমি স্ট্যান্ড লাগিয়ে ভিডিওটা করছিলাম তো তার জন্য গোপুর ভিডিওটা আর কি ওঠেনি, তো তাই জন্য ওকে দর্শন করাতে পারলাম না, তোমাদেরকে দর্শন করাতে পারলাম না। তো গোলু তোমরা দেখো গোলুকে অভিষেক করানোর সময় ওকে একটা ফুলের মালা পরিয়ে দিয়েছিলাম। তো তারপর ওকে আর কি জল দিয়ে ভালো করে ধুয়ে স্নান করানো হচ্ছে, যেহেতু দুধ দই দেওয়া ছিল তো ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। তারপর ওকে শৃঙ্গার করানো হবে, রাজবেশে একদম সুসজ্জিত করা হবে। একবার জাস্ট তোমরা দেখো ভিডিওটা লাস্ট অবধি, এত সুন্দর যে ওকে শৃঙ্গার করানো হয়েছিল, মানে রাজবেশ দেওয়া হয়েছিল। আমরা তো কিছুই নয় আর কি ওকে দেওয়ার মতো, তো ও নিজেই আর কি নিজে করিয়ে নিয়েছিল আমাদের দিয়ে। তো এত সুন্দর লাগছিল ওকে, মানে চোখ ফেরানো মুশকিল। তো তোমরা অবশ্যই দেখতে থাকো। আমি দেখো সাজের মানে শৃঙ্গারের সময় আমি কয়েকটা ক্লিপ তুলে ধরেছিলাম, পুরো ভিডিও করতে পারিনি যেহেতু মানে শৃঙ্গারের সময় প্রচণ্ড অসুবিধা হয়। তো তোমরা দেখো এত বদমাইশ, কেমন হাসছে দেখেছো, আর কেমন বদমাইশ। আমি যতবার ওকে হাতে মানে আর কি চুড়টা পরাচ্ছিলাম ততবার ও খুলে ফেলেছিল, ও পরবে না এমন। তারপর আবার পায়ের নূপুর মানে পড়েছিল, পরা হয়ে গেছে, তারপর একটা পায়ে দেখছি কিছুক্ষণ পর একটা পায়ে নূপুর আছে আর একটা পায়ে নূপুর নেই, একটা পায়ে নূপুর হারিয়ে ফেলেছে। তারপর আবার ওকে বলে খুঁজলাম, দেখলাম পেয়ে গেলাম, সেটা আবার পরিয়ে দেওয়া হয়েছিল। তারপর ওকে পাগড়ি বাঁধার সময় অনেকবার ওকে মানে যতবার পাগড়ি বাঁধছি ততবার ও খুলে ফেলছে। তারপর ওকে অনেক বলার পর যে আজকে ভালো করে সাজ, তোর আজকে জন্মাষ্টমী খুব ভালো লাগবে, এটা সেটা বলার পর ও ভালো করে সাজলো। তো তারপর তোমাদেরকে আমি ফাইনাল লুক শেয়ার করব। তো এখন দেখো চুপ করে বসে আছে আর হাসছে খালি। তো তারপর দেখো আজকের ফাইনাল লুক, গপুকে কীরকম লাগছে এবং গোলুকে কীরকম লাগছে তোমরা অবশ্যই জানিও। এবং দেখো কি মিষ্টি লাগছে, একদম পুরো রাজাদের মতো, রাজবেশ যাকে বলে আর কি, পুরো সেই রকম, কি অপূর্ব লাগছে দেখতে দুজনকেই।
কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও গোপাল সোনাদের। এবং তারপর ওদের ভোগ লাগানো হলো। তো যেহেতু ওর আজকে বার্থডে, তো সেই জন্য অবশ্যই পরমান্ন দরকার, তো অবশ্যই তাকে পরমান্ন খাইয়ে দেয়া হলো। তো হাতে নিয়ে বাবুরা বসে পড়েছে। দেখ-, দেখো এটা হচ্ছে তালপুরুলি। তালপুরুলি হলো গোপালের খুবই প্রিয় খাবার আর কি। তো সেটা ও একদম হাতে নিয়ে বসে আছে একদম। তারপর ভোগ লাগানোর পর তারপর আরতি করে নেওয়া হলো। এদিকে মা আরতি করছিল, তো আমি সেখান থেকে কিছু ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের জন্মাষ্টমী কেমন কাটলো অবশ্যই তোমরা জানিও। আমি ভিডিওটার কয়েকটা ক্লিপ ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে বেশি বড় না হয়, এবং নন্দ উৎসবের ভিডিও আমি অ্যাড করে নিয়েছি। তো আজকে দেখো কিছু ভোগের দর্শন করে নাও। কয়েকটা কিছু সামান্য ভোগ ছিল, বেশি কিছু করে দিতে পারিনি ওদেরকে। আর যেহেতু আর এবং আমরাও এই প্রসাদ পাবো না, যেহেতু আমরা একাদশীর ব্রত মানে আর কি জন্মাষ্টমীতে আমরা একাদশীর মতো করি, তো আমরা সেখানে অন্ন মানে আর কি যেগুলো একাদশীতে চলে না, তো একাদশীতে বর্জনীয়, সেগুলো আমরা খাবো না। তো আমরা লাস্টে আর কি সাবু, ফল এইসব যেগুলো একাদশীতে খায় আমরা সেগুলো প্রসাদ পেয়েছিলাম। তো এই ময়ূরটা দেখো, তো এই ময়ূরটাও হাতে নিয়ে বসে পড়েছে। এই ময়ূরটা তোমরা অনেকেই বলছিলে কোথা থেকে নিয়ে এসেছি, তো আমি দেখো এই ময়ূরটা আমি নিজেই বানিয়েছি হাতে, এবং কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এটা ময়ূরটা হচ্ছে ক্লে দিয়ে বানানো, এবং কালার কম্বিনেশন কম্বিনেশনটা দেখো। আমি কিছু
ए, एक बरस पूरा हुआ इंतजार का, आया है जन्मदिन मदन मुरार का। एक बरस पूरा हुआ इंतजार का, आया है जन्मदिन मदन मुरार का।
एक बरस पूरा हुआ इंतजार का, आया है जन्मदिन मदन मुरार का।
ओए भादों की अष्टमी है, मौसम बहार का, सपना हुआ है पूरा दिल बेकरार का। अब कैसे चुप मैं रहूं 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 रहूं।
हम सब बोलेंगे happy birthday to you, हम सब बोलेंगे हैप्पी बर्थडे टू you.
Shyam भक्त बोलेंगे happy birthday to you Shyam.
Nanda উৎসবের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো নন্দ উৎসবে প্রথমেই দেখাই ও শৃঙ্গার দর্শন। দেখো ওকে এই যে নীল আর হলুদের যে কম্বিনেশনটা পরেছিলাম, এটা হচ্ছে রাজস্থানি ড্রেস আর কি, খুবই সুন্দর লাগছিল একে পরিয়ে।
তো আজকে আমি কয়েকটা ক্লিপস শেয়ার করছি নন্দ উৎসবের, বেশি কিছু আমি ভিডিও করতে পারিনি যেহেতু মানে আর কি কাজ ছিল, তো জন্মাষ্টমীর চাপ ছিল। তো দেখো তোমরা, আর ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে একটু ছোট হয়, কারণ বড় মানে এমনি রাখলে তো প্রচুর বড় ভিডিও হয়ে যেত, তো তাই জন্য আমি কিছু জায়গায় ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং লাস্টে কেমন হলো তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে, এবং তোমাদের গোপাল সোনারা কেমন জন্মাষ্টমী কাটালো তোমরা অবশ্যই জানিও। তো তারপরে দেখো ওকে লাস্টে শৃঙ্গার করার পর কীরকম লাগছে তো জানিও। দেখো এটার ড্রেসটা খুব সুন্দর, আমার তো খুব সুন্দর লেগেছে। তো এটা দেখো আমাদের গপু রয়েছে, গপু আজকে খুব হাসছে এবং দুজনেই পাশাপাশি বসে আছে। ওর চরণ দর্শন করেছো, দেখো চরণ খুব সুন্দর লাগছে। তো আজকে সামান্য কিছু ভোগ ছিল, ভোগের আয়োজন করা হয়েছিল, তো ওকে খাইয়ে দেওয়া হচ্ছে। তো আমি তোমাদের ভোগ দর্শনও করিয়ে দেবো আজকে। একদম ছোট্ট বাচ্চার মতো ভাত মেখে একদম ওকে খাইয়ে দেওয়া হচ্ছে। তো আজকে ভোগ দর্শন করো তোমরা। তো ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো ভোগে কী কী ছিল তো তোমাদের বলিয়ে দিই। তো ভোগে ছিল বিরিয়ানি, ছিল সয়াবিন বিরিয়ানি, তো তারপর ছিল রাজমা ছিল এবং ভাজা ছিল, পাঁচ রকম মনে হয় ভাজা ছিল, তারপর আরও কিছু ছিল আমার মনে পড়ছে না, তো তোমরা দেখে নিও। এবং দেখো ওদের কি সুন্দর লাগছে, দেখো খালি তোমরা। তো এইখানে ভোগ দর্শনের ক্লিপটা আমি অ্যাড করেছি, তো ভোগে তোমরা দর্শন করে নাও। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর তোমাদের কেমন কাটলো জন্মাষ্টমী তোমরা অবশ্যই শেয়ার করো। তো লাস্টে দেখো ওদেরকে দেখিয়ে নিচ্ছে আর একবার দেখে, তারপর তোমরা অবশ্যই দেখে তোমরা সবাই অবশ্যই রাধে রাধে কমেন্ট করো এবং ওদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে রাধে রাধে, হরি বল।